আমার না রঙে অ্যালার্জি আছে গোকুল, যদি আমাকে সিঁদুর পরাতেই চাও তাহলে লিপস্টিক লিপস্টিক দিয়ে সিঁদুর পরাও। লিপস্টিক দিয়ে সিঁদুর পরাও। এই নাও গোকুল, তুমি এটা আমায় পরিয়ে দাও। তুমি আমাকেই বিয়ে করতে চাও তো?
এই দাঁড়াও দাঁড়াও, এই লিপস্টিকটা তো সেই লিপস্টিকটাই যেটা আমরা ছোটবেলায় পুজো দেখতে গেলে। হুম, সেটা তো বড় কথা নয়, থালা সিঁদুর একসাথে উঠলো, সিঁদুর শুধু সিঁথিতে পড়লো, থালাটা কেন পড়লো না মাথায়? আহারে, আমার এই মেয়েটার জন্য খুব কষ্ট হচ্ছে। সবসময় নায়ক নায়িকার প্রেমের বলি এই মেয়েটাকেই হতে হয়। বিয়ের পিঁড়িতে বসে বারবার তার পাশের জনই সিঁদুর পড়ে যায়, তার সিঁথিতে আর সিঁদুর ওঠে না। নিজের সিঁথিতে সিঁদুর দিয়ে দিচ্ছে। ওয়াও, এই হচ্ছে আমাদের ডিজিটাল যুগের ডিজিটাল বিয়ে, অনলাইন বিয়ে, অনলাইন সিঁদুরদান।
তোমাদের সবার মাথায় লাল লাল আছে, ওর মাথায় লাল লাল নেই কেন? আমি এটা
।